গরুর মাংস রান্না করা বাঙালি নারীদের জন্য খুবই কমন একটি রান্না, তবে অনেকের গরুর মাংস সেদ্ধ বা স্বাদ কোনোটাই ভালো আসে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রুমিস কিচেন আবার আপনাদেরকে স্বাগতম। আশা করছি যে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখানে গরুর মাংস রান্না করার জন্য 2 কেজি গরুর মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। আর হাড় চর্বি সহ কিন্তু মিডিয়াম সাইজে করে মাংসগুলো কেটে নিয়েছি। আজকে খুব সহজভাবে পারফেক্ট একটি গরু মাংস রান্না আপনাদেরকে একটি রেসিপি দিচ্ছি। আমি এখানে তেল নেওয়ার পরে কিন্তু আস্ত জিরা দিলাম, 3 টুকরো দারচিনি দিয়েছি আর 2টা তেজপাতা দিয়েছি। ফ্লেভারটা বের হওয়ার পরেই এখন আমি 2 কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি, হাতে একটু কষলিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে খুলে আসে। তো এই কাজটা অবশ্যই করবেন। আর পেঁয়াজের পরিমাণটা মাংসের ক্ষেত্রে হবে একটু বেশি, তাহলে কিন্তু মাংসের কালারটাও খুব সুন্দর আসবে, মাংসের ঝোলটা অনেক ঘন হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 3 চা চামচ দিয়েছি আমি, পরবর্তীতে আরও দিব। হলুদের গুঁড়ো দিব 2 চা চামচ আর মরিচের গুঁড়ো দিব 5 চা চামচ। যেহেতু মরিচের একটু ঝালটা কম এই জন্য আমি একটু বাড়িয়ে দিয়েছি, আপনারা যারা ঝাল পছন্দ কম করেন তারা কমিয়ে দেবেন। ধনিয়া গুঁড়ো দিচ্ছি 1.5 চা চামচ আর গরম মশলা গুঁড়ো দিলাম 1 চা চামচ। এখন খুব ভালোভাবে আমি ভেজে নিব, মানে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু কষিয়ে নিব গরম পানি দিয়ে। এতে করে কাঁচা গন্ধটাও দূর হবে, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে। শুকিয়ে যাওয়ার পরে কিন্তু আপনারা খেয়াল করেছেন এখানে আমি কোনো বাটা মশলা দেইনি। পানিটা যখন শুকিয়ে গেছে তখন আমি এখানে আদা বাটা দিচ্ছি 2 টেবিল চামচ আর জিরা রসুন একসাথে বাটা এখানে 3 চা চামচ নিয়েছি, একটু উঁচু উঁচু করে। এখন আমি আবারও ওই মশলার সাথে বাটা মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো দুইবার মশলা কষানোর কারণে কিন্তু মাংসর ফ্লেভারটা খুব ভালো আসবে আর ঝোলটাও খুব ঘন হবে। এখন গরম পানি দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, এতে করে কাঁচা গন্ধটাও দূর হবে। আপনারা মাংসের মশলার কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মাংসটা কতটা ফ্লেভারফুল হবে আর কতটা কালারফুল হবে। এখন পানি ঝরিয়ে নেওয়া মাংসগুলো দিয়ে দিলাম আর 2 থেকে 2.5 মিনিটের মতো আমি মাংসগুলোকে মশলার সাথে ভালোভাবে এভাবে মিশাতে থাকবো চামচের সাহায্যে। আর মিশাতে মিশাতে আপনারা দেখতে পাচ্ছেন মাংসের তেলটা পাশ দিয়ে কিন্তু একটু ভিজা ভিজা হয়ে উঠেছে। তো এই কষানোর কারণে মাংসের কালারটা খুব সুন্দর আসবে, একটা কালো কালো ভাব আসবে, খুবই ভালো আসবে। আপনারা এই প্রসেসে কিন্তু রান্না করবেন। এখন আমি চিলি ফ্লেক্স দিলাম 2 চামচ। যারা ঝালটা কম পছন্দ করেন তারা একটু কমিয়ে দিবেন। এখন আবারও নেড়ে চেড়ে তারপর আমি কিন্তু ঢেকে দিব মাংসগুলোকে। তো চুলার আঁচটা আপনারা রেখে দিবেন হাই হিটে। মাংস থেকে পানি বের হয়েছে, আরও বের হবে। 10 মিনিট পরে কিন্তু আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই 10 মিনিট পরে কিন্তু আমি চুলার আঁচ মিডিয়াম করে দিয়েছিলাম। 25 মিনিট পরে কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে দিলাম, ঠিক আছে। মাঝখানে অফ ক্যামেরা আমি কিন্তু নেড়ে চেড়ে দিয়েছিলাম। ঠিক 25 মিনিট পরে কিন্তু দুটো আলু দিয়ে দিয়েছি আর দিয়ে দিব টমেটো। আলুটা নেড়ে চেড়ে নেওয়ার পরেই কিন্তু আমি এখানে টমেটো অ্যাড করব।
আমি এখানে 4টা টমেটো নিয়েছি। টমেটো দেওয়ার কারণে কিন্তু টমেটোর পানিটাও একটু মাংসটা আরেকটু সিদ্ধ হবে, আর আলুর ভিতরেও মশলাটা ঢুকবে, টমেটোও কিন্তু গলে যাবে। আর রাঁধুনি দিচ্ছি 1 চা চামচ। অবশ্যই এই পর্যায়ে রাঁধুনিটা দিবেন। আমি কিন্তু আরও 10 মিনিট পরে মিডিয়াম করে কিন্তু মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে দিয়েছি অফ ক্যামেরায়। আর সেই যে মাংসের যে পানি বের হয়েছে এতেই কিন্তু আমার মাংসটা 50% কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তাজা মাংস অনেক হওয়ার কারণে কিন্তু মাংস থেকে পানি বের হয়েছে, আর তা দিয়েই কিন্তু মাংস সবগুলো সিদ্ধ হয়ে গেছে। তো মিডিয়াম করে দিয়ে কিন্তু আমি আরও একটু ভালোভাবে পানিটা শুকিয়ে নেওয়ার অপেক্ষায় আছি। তো মাংসটা যখন শুকিয়ে যাবে তারপরে কিন্তু আরও 5 মিনিট, 5 থেকে 7 মিনিটের মতো আমি এভাবে কষাতে থাকব আর পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে নেব। তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। এখন আমি গরম পানি দিয়ে দিয়েছি, আর গরম পানির পরিমাণটা হবে একদম মাংসের উপরে থাকবে পানিটা, এমনভাবে দিতে হবে। মাংস রান্নাতে ভুলেও কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না, এতে টেম্পারেচার কমে যাবে আর হচ্ছে মাংস সিদ্ধ হতে চাইবে না। গরম পানি দিয়ে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছিলাম। আর এই দেখুন ফাইনাল একটা লুক। আপনারা যে যে পরিমাণে ঝোল বা কষা অবস্থা রাখতে চান সেইভাবেই রাখবেন। আমি চুলাটা অফ করার ঠিক 5 থেকে 7 মিনিট আগে কিন্তু কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। কাঁচামরিচটা দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট আমি চুলার আঁচ মিডিয়াম টু একদম লো করে দিয়েছিলাম। তারপরে আমি নামিয়ে নিয়েছি। এতে করে মাংসের একটা খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার এসেছে। আর এই পরিমাণ ঝোলটা আমি রেখেছি। আমি আজকে খিচুড়ির সাথে পরিবেশন করছি। আর আপনারা চাইলে যে কোনো ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথেই কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন, ভালো লাগবে সালাদ দিয়ে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আরও মাংস রান্নার রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।